নমস্কার বন্ধুরা, আরও একবার এসে গিয়েছি আপনাদের সাথে Social Reflex ইউটিউব চ্যানেলে ভারতীয় গণতান্ত্রিক উৎসবের মহামূল্যবান এক্সিট পোল নিয়ে। আজ আমি আমার চ্যানেলে প্রকাশ করতে চলেছি অষ্টাদশ লোকসভা নির্বাচনের এক্সিট পোল। প্রায় সাতানব্বই কোটি ভোটদাতা এই পর্বে ভোট গ্রহণ করেছেন, তাদের মহামূল্যবান ভোটাধিকার প্রয়োগ করেছেন এই বৃহত্তম গণতান্ত্রিক উৎসবে। ভারতীয় মোট জনসংখ্যার সত্তর পার্সেন্ট ভোটদাতা এই পর্বে ভোট গ্রহণ করেছেন। সাত দফা ভোট পর্বে সম্পন্ন হয়েছে ভারতীয় লোকসভা নির্বাচন। আপনারা আমার এই এক্সিট পোলের ভিডিওটি দেখুন এবং আমি যে এক্সিট পোল আপনাদের সামনে উপস্থাপন করছি তা উপভোগ করুন। গত দু মাস ধরে বিভিন্ন পর্বে আমার চ্যানেলের ওপিনিয়ন পোল আপনারা বিভিন্ন সময় দেখেছেন এবং আমাকে প্রভূতভাবে সাপোর্ট করেছেন। তো ভারতীয় লোকসভার মোট আসন পাঁচশো তেতাল্লিশটি, ম্যাজিক ফিগার বা জাদু সংখ্যা, সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন দুশো বাহাত্তরটি আসন। প্রথমে আসি অন্ধ্রপ্রদেশ রাজ্যের কথায়। এখানে মোট আসন পঁচিশটি। ক্ষমতাসীন দল জগমোহন রেড্ডির ওয়াইআরএস কংগ্রেস এখান থেকে পেতে পারে দশ থেকে বারোটি আসন, বিজেপি পেতে চলেছে আট থেকে দশটি আসন এবং কংগ্রেস পেতে পারে এক থেকে তিনটি আসন। পরের রাজ্য অরুণাচল প্রদেশ, মোট আসন দুটি এবং এই দুটি আসনেই জয়লাভ করতে চলেছে ভারতীয় জনতা পার্টি। পরের রাজ্য আসাম, এখানে মোট আসন সংখ্যা চোদ্দোটি, বিজেপি পেতে চলেছে দশ থেকে বারোটি আসন, বিজেপি এই রাজ্যে ক্ষমতাসীন। কংগ্রেস পেতে পারে এক থেকে দুটি আসন এবং অন্যান্যরা পেতে পারে দুটি আসন। এবার পরের রাজ্যের কথায় আসি। পরের রাজ্য বিহার। বিহার ভারতীয় লোকসভার একটি অন্যতম প্রধান রাজ্য। বিহারের মোট আসন সংখ্যা চল্লিশটি। এখানে নীতিশ কুমার এবং বিজেপির মধ্যে জোট হয়েছে। বিজেপি এবং নীতিশ কুমারের দল এখান থেকে বাইশ থেকে পঁচিশটি আসনে জয়লাভ করতে পারে। কংগ্রেস এবং লালু প্রসাদের দল রাষ্ট্রীয় জনতা দল বাকি আসনগুলিতে জয়লাভ করতে পারে। ছত্তিশগড়, ছত্তিশগড়ের মোট আসন সংখ্যা এগারোটি। এই এগারোটি আসনের মধ্যে আমার এক্সিট পোলে বিজেপি পেতে পারে সাত থেকে দশটি আসন এবং কংগ্রেস দল পেতে পারে এক থেকে দুটি আসন। আপনারা দেখছেন Social Reflex ইউটিউব চ্যানেলের এক্সিট পোল। কেন্দ্রশাসিত অঞ্চল গোয়া, এখানে মোট আসন দুটি এবং এই দুটি আসনেই জিততে চলেছে ক্ষমতাশীল ভারতীয় জনতা পার্টি। পরের রাজ্য গুজরাট। গুজরাট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হোম গ্রাউন্ড।
এখান থেকে নরেন্দ্র মোদি অনেকবার মুখ্যমন্ত্রী হয়েছেন। এই ছাব্বিশটি আসনের মধ্যে বিজেপি চব্বিশটি আসনে জিততে পারে, যদিও গতবার বিজেপি এখান থেকে ছাব্বিশটি আসনে জিতেছিল এবং কংগ্রেস গুজরাট থেকে এবারে খাতা খুলতে চলেছে, পেতে পারে দুটি আসন। হরিয়ানা, হরিয়ানার মোট আসন দশটি। এই দশটি আসনের মধ্যে ছ থেকে সাতটি আসন জিততে চলেছে বিজেপি এবং কংগ্রেস পেতে চলেছে তিন থেকে চারটি আসন। হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের মোট আসন সংখ্যা চারটি। উত্তর ভারতের রাজ্য হিমাচল, এখানে চারটি আসনেই জয়লাভ করতে চলেছে ভারতীয় জনতা পার্টি। তো বন্ধুরা, আপনারা দেখছেন আমার Social Reflex ইউটিউব চ্যানেলের দু হাজার চব্বিশের এক্সিট পোল বা মহা সমীক্ষা। এবার পরের রাজ্য ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের মোট লোকসভা আসন চোদ্দোটি। এই চোদ্দোটি আসনের মধ্যে বিজেপি জিততে চলেছে দশ থেকে বারোটি আসন এবং কংগ্রেস জিততে চলেছে দুই থেকে চারটি আসন। পরের রাজ্য দক্ষিণের রাজ্য কর্ণাটক। এখানে যদিও ক্ষমতাসীন কংগ্রেস, তবুও লোকসভা নির্বাচনের প্রেক্ষাপটে এখান থেকে বিজেপি ভালো রেজাল্ট করতে চলেছে। বিজেপি জোট এই রাজ্য থেকে পেতে চলেছে আঠেরো থেকে কুড়িটি আসন এবং কংগ্রেস জোট পেতে চলেছে আট থেকে দশটি আসন। এবার পরের রাজ্য দক্ষিণের রাজ্য কেরল, অন্যতম একটি প্রধান রাজ্য কেরল। কেরলের মোট লোকসভা আসন কুড়িটি। বিজেপি জোট এখানে খাতা খুলতে চলেছে। বিজেপি জোট পেতে পারে দু থেকে চারটি আসন। এখানে কংগ্রেস এবং সিপিএম আলাদাভাবে লড়াই করলেও যেহেতু তারা ইন্ডিয়া জোটের অংশীদার, তাই তারা সম্মিলিতভাবে ষোলো থেকে আঠেরোটি আসন পেতে চলেছে। পরের রাজ্য মধ্যপ্রদেশ। এখানে মোট আসন উনতিরিশটি। এই উনতিরিশটি আসনের মধ্যে বিজেপি পেতে পারে কুড়ি থেকে বাইশটি আসন। মধ্যপ্রদেশে বিজেপি বর্তমানে ক্ষমতাসীন এবং কংগ্রেস পেতে পারে সাত থেকে নটি আসন। এবার পরের রাজ্যের কথায় আসি। পরের রাজ্য মহারাষ্ট্র। এখানে শিবসেন শিবসেনা গোষ্ঠী শিন্ডে গোষ্ঠীর সঙ্গে বিজেপি জোট হয়েছে এবং অপরপক্ষে জোটে আছে ইন্ডিয়া জোটে আছে শারদ পাওয়ার কংগ্রেস এবং উদ্ধব ঠাকরের শিবসেনা গোষ্ঠী। মহারাষ্ট্রের মোট আসন আটচল্লিশটি, পঁচিশ থেকে আঠাশটি আসন জিততে চলেছে বিজেপি জোট এবং কংগ্রেস জোট জিততে চলেছে কুড়ি থেকে তেইশটি আসন। আপনারা দেখছেন Social Reflex ইউটিউব চ্যানেলের এক্সিট পোল। এবার কেন্দ্রশাসিত অঞ্চল মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এইসব মিলিয়ে মোট আসন সংখ্যা তেরোটি। এই কেন্দ্রশাসিত অঞ্চলের তেরোটি আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি জিততে পারে পাঁচটি আসন, কংগ্রেস জিততে পারে পাঁচটি আসন এবং অন্যান্য সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট ছোট আঞ্চলিক দল জিততে পারে পাঁচটি আসন। আপনারা দেখছেন Social Reflex ইউটিউব চ্যানেলের এক্সিট পোল। এবার ত্রিপুরা, ছোট্ট রাজ্য ত্রিপুরার লোকসভা আসন দুটি এবং বিজেপি এই রাজ্যে ক্ষমতাসীন, দুটি রাজ্যই জিততে চলেছে বিজেপি। পরের রাজ্য ভারতের রাজধানী দিল্লি, দিল্লির আসন সংখ্যা সাতটি। এখানে কংগ্রেস এবং আপের মধ্যে জোট হয়েছে। কংগ্রেস আপ জোট পেতে পারে তিনটি আসন, বাকি চারটি আসন দখলে যেতে পারে বিজেপির। বিজেপি গতবার এখান থেকে সাতটি আসনেই জয়লাভ করেছিল। পরের রাজ্য দক্ষিণের তেলেঙ্গানা, এখানে আসন সংখ্যা সতেরোটি, বিজেপি পাঁচ থেকে সাতটি আসন জিততে পারে। তেলেঙ্গানার ক্ষমতাসীন দল কংগ্রেস পাঁচ থেকে সাতটি আসন জিততে পারে এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রশেখর রাওয়ের দল এক থেকে তিনটি আসনে জয়লাভ করতে পারে। পরের রাজ্য উত্তরপ্রদেশ, দেশের আসন সংখ্যার দিক দিয়ে দেশের বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের লোকসভার আসন আশিটি। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ বিজেপির মুখ্যমন্ত্রী। এই রাজ্য থেকে বিজেপি ষাট থেকে পঁয়ষট্টি আসন জিততে পারে। গতবার বিজেপি এখান থেকে বাহাত্তরটি আসন পেয়েছিল এবং কংগ্রেস সমাজবাদী জোট পনেরো থেকে কুড়িটি আসন জয়লাভ করতে চলেছে। পরের রাজ্য উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের মোট আসন পাঁচটি। এই পাঁচটি আসনের মধ্যে বিজেপি চারটি আসনে জয়ী হতে পারে এবং কংগ্রেস বাকি একটি আসন দখল করতে পারে। এবার পরের রাজ্য জম্মু ও কাশ্মীর। জম্মু কাশ্মীরের লোকসভা আসন পাঁচটি। এখানে বিজেপি একটি আসন পেতে পারে এবং কংগ্রেস ন্যাশনাল কনফারেন্সের দল চারটি আসনে তথা ইন্ডিয়া জোট চারটি আসনে জয়লাভ করতে পারে। আপনারা দেখছেন এক্সিট পোল দু হাজার চব্বিশ, রাহুল গান্ধীর নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোট। এবার পরের রাজ্য দক্ষিণের রাজ্য তামিলনাড়ু। এখানে বিজেপি খুবই দুর্বল। এখানের মোট আসন উনচল্লিশটি। এই উনচল্লিশটি আসনের মধ্যে এনডিএ জোট পেতে পারে তিন থেকে পাঁচটি আসন। এনডিএ জোট এখান থেকে এবার খাতা খুলতে পারে এবং ইন্ডিয়া জোট পেতে পারে বত্রিশ থেকে পঁয়ত্রিশটি আসন। পরের রাজ্য রাজস্থান। রাজস্থানের মোট আসন পঁচিশটি। এই রাজস্থানে বিজেপি কুড়িটি আসন জিততে পারে। রাজস্থানে বিজেপি ক্ষমতাসীন এবং কংগ্রেস দল পাঁচটি আসনে জয়লাভ করতে চলেছে। পরের রাজ্য উড়িষ্যা। উড়িষ্যা একই সাথে বিধানসভার ভোটও সংগঠিত হচ্ছে। উড়িষ্যার মোট আসন একুশটি। বিজেপি এখান থেকে দশ থেকে বারোটি সিটে জয়লাভ করতে পারে।
বিজু জনতা দল, নবীন পাটনায়কের দল সাত থেকে নটি আসনে জিততে পারে এবং কংগ্রেস এখানে এক থেকে দুটি আসনে জয়লাভ করতে সক্ষম হবে। পরের রাজ্য পাঞ্জাব, মোট আসন তেরোটি। পাঞ্জাবে আপ এবং কংগ্রেসের মধ্যে জোট হয়েছে। আপ এবং কংগ্রেস জোট পাঞ্জাবে দশটি আসনে জয়ী হতে পারে এবং বিজেপি এখান থেকে মাত্র একটি আসনে জয়লাভ করতে পারে এবং অন্যান্যরা দুটি আসনে পাঞ্জাবে জিততে চলেছে। আপনারা দেখছেন এক্সিট পোল দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশের ভারতীয় গণতান্ত্রিক উৎসবের এক্সিট পোল আপনারা দেখলেন। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট পেতে চলেছে দুশো আশি থেকে তিনশো দশটি আসন, যা ম্যাজিক ফিগারের চেয়ে বেশি। কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট একশো তিরিশ থেকে একশো পঞ্চাশটি আসনে জয়লাভ করতে পারে। অন্যান্যরা পেতে পারে কুড়ি থেকে পঁচিশটি আসন। এবং ইন্ডিয়া ও এনডিএ জোটের বাইরে যে দলগুলি আছে তার মধ্যে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস আঠাশ আঠাশ থেকে তিরিশটি আসনে জয়ী হতে পারে। বিজু জনতা দল, নবীন পাটনায়কের দল সাত থেকে নটি আসনে জয়লাভ করতে পারে। বন্ধুরা, আপনারা দেখলেন আমার চ্যানেলের মহা এক্সিট পোল। এক্সিট পোলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা বিভিন্ন বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। সকলকে জানাই অনেক ধন্যবাদ।